ভুল মানুষ আছেন, এই দল রিজেক্টেশন করবেন, ওই দল রিজেক্টেশন করবেন, এই দল বাদ দিয়ে নির্বাচন করবেন, এমন কথা বলতেছেন। আপনাদেরকে বলছি, সংশোধন হয়ে যান। মনে রাখবেন, এক দল ছাড়া অন্য কোনো দল নির্বাচন হইতে পারে না। জাতীয় সংঘ যেই নির্বাচন গ্রহণ করবে, এইটার মত আপনারা থাকতে হবে। তার জন্য সকল নেতাবৃন্দকে বলছি, কোনো দল বাংলাদেশের ভিতরে রিজেক্টেশন করতে হলে অবশ্যই জনগণের সহযোগিতা, সাপোর্ট আগে কামনা করবেন, পরে এগুলা মাথায় নেবেন। আর যদি মনে করেন বিএনপি ছাড়া আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগ ছাড়া বিএনপি করছেন, জাতীয় পার্টি করছেন, এমক পার্টি করছেন, বড়োভাবে দেশের জন্য একটা ক্ষতিকর প্রস্তুত আপনারা নিজেই তৈরি করবেন। কারণ আওয়ামী লীগ বাদ দিয়ে যদি আপনারা নির্বাচন করেন, জাতীয় সংঘ কখনো কোনোভাবে গ্রহণ করবে না। আপনাদের এই দেশের জন্য অনেক ক্ষতিকর, অনেক প্রশ্নের মোকাবেলা আপনারা পড়বেন। যে প্রশ্নের মোকাবেলা পড়বেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতন ক্ষমতা কারোর থাকবে না। তার জন্য বলছি, বাংলাদেশে নির্বাচন করতে কোনো দলকে রিজেক্টেশন করার কোনো বিষয় কেউ মাথায় নেবেন না। সংবিধান অনুসরণ করে প্রত্যেকটা দল, যতটা দল আছে প্রত্যেকটা দলকে নিয়ে আপনারা নির্বাচন পরিবেশ তৈরি করবেন। আর যদি মনে করেন আওয়ামী লীগ বাদ দেবেন, বিএনপি নিয়ে করবেন, বিএনপি বাদ দেবেন, আওয়ামী লীগ নিয়ে করবেন, আপনারা অন্যভাবে একটা নির্বাচন করার চেষ্টা করবেন, সফল হবেন, সম্পূর্ণরূপে আপনাদের ভুল। এমন এক জায়গায় ফসকাবেন যেই ফসকান্তি বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকর। বাংলাদেশের দুর্ভোগ, বাংলাদেশের জনগণ এটা আপনাদেরকে কখনো কোনোভাবে সাপোর্ট করবে না। তার জন্য বলছি, আপনারা নির্বাচনের আগে প্রত্যেকটা দলকে সাজিয়ে গুছিয়ে অবশ্যই সকল দলকে নিয়ে নির্বাচন অংশগ্রহণ করবেন, যাতে জাতীয় সঙ্গে কোনো প্রশ্নের মোকাবেলা বাংলাদেশ পড়তে না হয়। বিশেষ করে বাংলাদেশের বেলায় প্রত্যেকটা সংবিধান অনুসরণ করে আপনারা যদি নির্বাচন দেন, তো আমার মনে হয় যদি প্রত্যেকটা দল অংশগ্রহণ করে, তাইলে জনগণই তা প্রমাণ করতে পারবে কোন সরকার বাংলাদেশের জন্য যথেষ্ট পরিমাণ সরকার। তো তার জন্য বলছি, প্রত্যেকটা দলকে, কোনো দলকে রিজেক্টেশন করার মাথায়, রিজেক্টেশন করার মতন কোনো বিয়োগ কেউ কোনো মাথায় নেবেন না। আর যদি মাথায় নেন, আপনারা সর্বনাশ আপনারা নিজে টেনে নেবেন। কারণ যখন একটা দল বাদ দিয়ে আপনি নির্বাচন করবেন, জাতীয় সংঘের প্রশ্নের মোকাবেলা আপনি মুখোমুখি হতে হবে, তখন প্রশ্নের মোকাবেলা উত্তর দেওয়ার মতন ক্ষমতা আপনাদের থাকবে না। প্রত্যেকটা দলকেই বলছি।
অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় একদম পরিপূর্ণভাবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে একদম নিরপেক্ষভাবে নির্বাচন দিতে চাইলে অবশ্যই কোনো দলকে রিজেক্টেশন করা যাবে না। সংবিধানে যেই অনুসরণ করা আছে, এই অনুসরণ করে যদি আপনারা নির্বাচন দেন, জাতীয় সংঘের কাছে কোনো প্রশ্নের মোকাবেলা আপনি হইতে হবে না, বাংলাদেশকে প্রশ্নের মোকাবেলা ফালান লাগবে না। যদি সংবিধান অনুসরণ করেন, প্রত্যেকটা দলকে নিয়ে যখন নির্বাচন করবেন, তখন দেখবেন অটোমেটিক জনগণও আপনাদেরকে ভালোবাসবে। জনপ্রিয়তা, প্রেম ভালোবাসা অর্জন করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো সুতরাং এই 1.5 মাস 2 মাসের ভিতরে যেই কার্যকলাপগুলো হচ্ছে, কিছু কিছু মানুষ বলছে এই দলকে রিজেক্টেশন করো, ওই দলকে বাদ দিয়ে নির্বাচন করো, এটা সম্পূর্ণ ভুল। নির্বাচন করার মতন ক্ষমতা প্রত্যেকটা দলের আছে। সংবিধান অনুসরণ করে সুন্দরভাবে রিজেক্টেশন এই বিষয়টা মাথার থেকে দূর করতে হবে। সবাই পরিপূর্ণভাবে একটা নির্বাচন অংশগ্রহণ করবেন, প্রত্যেকটা দলকে নিয়ে, জনগণের সাপোর্ট নিয়ে, মত নিয়ে আপনারা নির্বাচন পরিবেশ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।